হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের বন্ধু লিপি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও 4টা থেকে 4:30টার মধ্যে নিয়ে এলাম একটা বড় ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটা রেসিপি ভিডিও। তো এইখানে যে মাছটা দেখছেন এটাকে পাতা মাছ বলে। এই এলাকাতে পাতা মাছ বলে, বাট আমাদের খুলনা অঞ্চলে কিন্তু বাঁশপাতা বলে। তো এই মাছটা বড় বড় হলে কিন্তু খেতে বেশ মজাই লাগে। আর মাছটা না অনেক বড়ই ছিল। তো মাছটাকে আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি ফোড়নে একটু জিরা আর একটু একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো সাগরের কিছু কিছু মাছ আছে যে মাছগুলোতে পেঁয়াজ না দিলে চলে না। আমি কিন্তু ম্যাক্সিমাম তরকারিতে, সাধারণ যে তরকারিগুলো আছে সেই তরকারিতে পেঁয়াজ খাই না, তবে একটু ভুনা টাইপের তরকারি হলে তখন কিন্তু পেঁয়াজ খাই। তো পেঁয়াজ দিলাম, এখানে দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়াটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর এইখানে দুটো তিনটে কাঁচা মরিচও আছে, কারণ কাঁচা মরিচ দিলে কাঁচা মরিচের একটা আলাদা ফ্লেভার আছে, সেটা খেতে কিন্তু ভালো লাগে। তো মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেল তখন আমি আলু দিয়ে দিলাম। আলু দিলে আসলে আলু না দিলে কোনো কিছুই ভালো লাগে না, আলু খেতে একটা আলাদা টেস্ট। তো এখানে আলুটাকেও একটু মশলার সাথে কষিয়ে নিয়ে পরে জলটা দিয়ে দিব। এবার জলটা দিয়ে দেওয়ার পরে যখন আলুগুলো সিদ্ধ হয়ে যাবে মাছটা দিয়ে 5-6 মিনিট কুক করে নিলেই আমার রান্না শেষ। তো আমার রান্না আপনাদের কেমন লাগে আপনারা যদি বলেন তাহলে কিন্তু আমি প্রতিনিয়ত আমার কুকিং ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমার সাথে থেকে আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসলে আপনাদের একটা শেয়ার আমার ভিডিওটাকে আরও নতুন নতুন মানুষের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। আমি ভিডিওগুলো অনেক শর্ট করার চেষ্টা করছি, আশা করছি আপনারা ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।